এই দোকানে আজকে ধরো ভিজিট করছি বা যেই দোকানে আজকে খাচ্ছ তো chicken momo কত করে?
momo আর রাখছি 5 টাকা পিস।
5 টাকা পিস। খাবারটা খাবো সেই দোকানে ভাইটা হচ্ছে ক্লাস 10-এ পড়ে। হ্যাঁ, ক্লাস 10-এই পড়ে। তো কোন ক্লাসে পড়ো একটু বলো?
আমি ক্লাস 10-এ পড়ি দাদা।
আমার মনে হয় যে এরকম ছোট ছোট বিজনেস গুলোকে বা খাবারের দোকানগুলোকে সাপোর্ট করা উচিত। প্রাইস হচ্ছে 5 টাকা করে পড়ছে। আর করে
তা দাদা করে নিতে হয়, ফ্যামিলি কন্ডিশন খুব খারাপ দাদা।
ভালো লাগে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিও, আর তাতে ওরও একটু হেল্প হয়ে যাবে। দেখো, অন্যদিনের গল্পটা থেকে আজকের গল্পটা একটু ডিফারেন্স থাকবে। কি ডিফারেন্স থাকবে সেটা বলি। মানে বাকি যেসব আমরা রেস্টুরেন্ট বা ফুড ব্লগ করে থাকি তার থেকে আজকের ডিফারেন্সটা হলো যে যেই দোকানে আজকে ধরো ভিজিট করছি বা যেই দোকানে আজকে খাবারটা খাবো সেই দোকানে ভাইটা হচ্ছে ক্লাস 10-এ পড়ে। হ্যাঁ, ক্লাস 10-এই পড়ে, আর সাথে সাথে নিজেও দোকান চালাচ্ছে। এটা হচ্ছে আমার পিছনের দোকানটা, এটা ওর, ঠিক আছে। মানে ও ভাইটার জার্নিটা বেশ ভালো লাগলো, পড়াশোনার সাথে সাথে কাজও করছে, খুব সুন্দর একটা। আমার মনে হয় যে এরকম ছোট ছোট বিজনেস গুলোকে বা খাবারের দোকানগুলোকে সাপোর্ট করা উচিত। তো আমি তাই জন্য আসলাম। আমি এর আগেও খেয়েছি ওর দোকানে, আমার পার্সোনালি ভালো লাগে, ঠিক আছে। তো তাই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, আর তোমরাও এসে একটু সাপোর্ট করো, এক আধ দিন খেয়ে যাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিও, আর তাতে ওরও একটু হেল্প হয়ে যাবে। যাই ভেতরে ভাইয়ের সাথে কথা বলি, তো কথাটা শুনে তারপরে যাবো হচ্ছে momo খেতে। আর মোমোর দামগুলো বেশ কম, ওর কাছ থেকে শুনে নেবো। চলো যাই। লোকেশনটা তোমাদেরকে বলি একটু। এটা হচ্ছে AC college যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে মাসকালি বাড়ি যাওয়ার রাস্তা। মাসকালি বাড়ি যাওয়ার রাস্তার ঠিক পাশেই আছে হচ্ছে ভাইটার দোকান, ঠিক আছে। চলো ভেতরে যাই আগে। ওদের ভাই তো বেশ ফাঁকা দেখলাম, তো ভাইয়ের সাথে একটু কথা বলে নি। ভাই একটু আমাকে বলো যে তোমার দোকানের লোকেশনটা কোন জায়গায় আছে?
হ্যাঁ দাদা। দোকানের লোকেশন হলো দাদা মাসকালাই বাড়ি।
হ্যাঁ,
মাসকালাই বাড়ির থেকে বাদিকে যে এবিবিসি মাঠ যেতে হয়, ওই এবিবিসি মাঠের মিডিল পয়েন্টে যে সারদা স্কুল আছে, সারদা স্কুলের পাশে।
আর শুনছিলাম নাকি তুমি পড়াশোনা করো, কোন ক্লাসে পড়ো একটু বলো?
আমি ক্লাস 10-এ পড়ি দাদা, ক্লাস 10।
আচ্ছা, আর সাথে সাথে খেলাধুলা করো?
সাথে খেলাধুলা করি দাদা।
তো পড়াশোনা খেলাধুলার সাথে সাথে দোকান কি টাইম ম্যানেজ করো কি করে?
তা দাদা করে নিতে হয়, ফ্যামিলি কন্ডিশন খুব খারাপ দাদা।
আচ্ছা, আর কি কি রাখছো? momo রাখছো তো? chicken momo কত করে?
momo আর রাখছি 5 টাকা পিস।
5 টাকা পিস।
পিস
তো আমার মনে হয় যে 5 টাকা chicken momo জলপাইগুড়িতে কোথাও পাওয়াটা খুবই চাপের হয়। তো আমার মনে হয় যে এসে একটা বার ট্রাই করতে পারো। আর I think try করতে পারো কথা, ভাইটাকে সাপোর্ট করো, I think সেটা তো হয়তো খুব ভালো হবে। তো একবার তো এসে ট্রাই করতে পারো। লোকেশনটা আমি বলে দিয়েছি। আর ভাই শুনলাম যে লোকেশনটা হয়তো চেঞ্জ করতে পারে। আমি ভাইয়ের ফোন নাম্বারটা তোমাদেরকে ডিসক্রিপশনে দেবো, কোনো রকম যদি প্রবলেম হয়, ঠিক আছে। আর 5 টাকায় মোমোগুলো আমি এর আগেও খেয়েছি, ভালো বানায়, যথেষ্ট ভালো বানায়, ঠিক আছে। তো momo খাই, ঠিক আছে। তারপর তোমাদের দেখা হচ্ছে। লাগাও এক প্লেট momo লাগাও।
ঠিক আছে।
তাহলে একটা আমাদের momo চলে এসেছে, মোটামুটি 8 পিস momo দিয়েছে। এটা প্রাইস হচ্ছে 40 টাকা, মানে পার পিস হচ্ছে 5 টাকা করে পড়ছে। আর দেখো এখানে দেখতে পাচ্ছ দু রকমের চাটনি দিয়েছে। আর তার আগে মোমোটাকে ভাঙি, মোমোটাকে দেখো একবার। এটা হচ্ছে chicken momo, চিকেনের কোটিংটা দেখাই তোমাদেরকে। হ্যাঁ, তো ছোটো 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 কিমা দেখতে পাবো এখানটায়। আর ধোয়া ওটা গরম গরম momo, যেহেতু শীতকালে হলেও ভালো হতো, কিন্তু গরমকালে যারা momo লাভার তাদের জন্য একটা ভালো অপশন। অবশ্যই এসে আমি বলবো মাস্ট একবার হলেও ট্রাই করো, ঠিক আছে? প্রাইস রেঞ্জগুলো একদমই কম, পকেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো। আর momo ছাড়াও আরো যারা যারা ফাস্ট ফুড খেয়ে, চাউমিন momo এসব আছেই, রোল ফোলও থাকবে। তো মোমোটা অবশ্যই ট্রাই করো। আমি দুবার খেয়েছি, তারপর তোমাদেরকে সাজেস্ট করছি। আর সত্যি ভাইটার ব্যবহারও খুব ভালো। মোমোটা খাই, লেয়ারটা দেখাই তোমাদেরকে, দেখো যে থিন লেয়ার, বাইরের লেয়ারটা, আর ভেতরে দেখো কোটিং গুলো দেখো, সুন্দর কোটিং, chicken ছোট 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 কিমা দেখতে পাবো, ঠিক আছে? কোথাও গিয়ে বেশি মোটা লেয়ার মনে হবে না। আর দু রকম চাটনি দিয়েছে, চাটনিগুলো বেশ টেস্টি টেস্টি। বাইট নেই। অলরেডি তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এখানে দুটো প্লেট শেষ। আর এই যে আরেকজন মুখ লুকিয়ে বসে আছে, যাই হোক দেখাই না তাকে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, মোটামুটি বন্ধু তো ভালোই লাগলো। তোমরা এসে একবার ট্রাই করতে পারো। আর গাড়ি আওয়াজের সাথে সাথে খাওয়া দাওয়া গুলো বেশ ভালো ছিল, ঠিক আছে? অবভিয়াসলি দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর কি। টাটা।